Hello friends, welcome back to my channel Astro Katha. This is astrologer Vedakshi Shastri Bina. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। বন্ধুরা, একটা নতুন ছোট্ট ব্লগে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এটা আমার বাড়ির জবা গাছ, একদম মেন গেটের সাইডের লাগানো। তো বন্ধুরা দেখুন, এই জবা গাছে এত প্রচুর পরিমাণে কুড়ি আসে, কিন্তু ঝরে যাচ্ছে ম্যাক্সিমামটা। এই যে দেখুন কত ঝরে গেছে। প্রায় সন্ধে হয়ে এসেছে, এমনি 4:30 4:45 বাজে, কিন্তু যেহেতু শীতের বেলা, ছোটোবেলা, তাই সন্ধ্যা হয়ে এসছে মনে হচ্ছে। আমি বাড়ির বাগানে একটু হাঁটছি আর ভাবছি যে ভিডিও দেয়া হচ্ছে না, ভিডিও বানানোর সময়ই পাচ্ছি না। তো ভাবলাম যে হাঁটতে হাঁটতে একটু বিকালে নিজের বাগানে বাড়িতে ঘুরতে ঘুরতে একটু ভিডিও করি, প্রকৃতির সঙ্গে থেকে আপনাদের সামনে আমার বাড়ির বাগানটা দেখাচ্ছি। এটা আমার বাড়ির বাগান। এই যে বেগুন গাছ, দেখুন একটা বেগুন হয়েছে। এই গাছগুলো কিন্তু অটোমেটিক হয়েছে বন্ধুরা, আমি লাগাইনি। অনেকগুলো বেগুন তোলা হয়েছে। আজকে রান্না করেছিলাম দুপুরে। ওই যে আরেকটা বেগুন গাছে, আরও কিছু বেগুন হনুমান আসে, হনুমান এসে না সমস্ত কিছু মানে ছিঁড়ে খেয়ে যায়। এই বেগুন টেগুন যা হয়, এমনকি গাছপালাও পুরো ছিঁড়ে দিয়ে যায়। ওটা নীলকণ্ঠ ফুল, নারকেল গাছের সঙ্গে সাদা ফুল গাছ। এই যে সিরিন আমার ফুলের বাগান, কারণ অতটা যত্ন নিতে পারছি না বন্ধুরা। আপনাদেরকে বলেছি আমি বেশ 4-5 মাস হয়ে গেছে আমি একটু নির্জনে আছি, মানে নির্জনে মানে বনবাসে নয়, বাড়িতেই আছি, কিন্তু একটু কম কথা যতটা সম্ভব বলছি এবং চেষ্টা করছি। এই ফুলের টবগুলো দেখুন যে সমস্ত খালি পড়ে আছে, মাটি চেঞ্জ করে নতুন করে ফুল লাগাতে হবে, সেটা লাগানোই হচ্ছে না। ওই যে একটা আনারস গাছ, ওই পাশেও আর একটা আছে। তো আমি কোনো দিকেই যত্ন নিতে পারছি না, না বাড়ির বাগানের যত্ন নিতে পারছি না, মানে নিজের দিকে অন্যভাবে যত্ন নিতে পারছি না, ইউটিউবে ভিডিও ঠিকমতো বানাতে পারছি। যদি ইউটিউবটা কিন্তু আমি খুব শখ করে করি। তুলসী গাছটা দেখুন মরেই গেছে। বাড়িতে তুলসী গাছ মরে যাওয়াটা কিন্তু ভালো লক্ষণ নয়, কারণ নেগেটিভিটি প্রচুর পরিমাণে আসে। যে কোনো গাছ মরে যাওয়ার সাথেই নেগেটিভিটির সম্পর্ক থাকে, কিন্তু তুলসী গাছের সঙ্গে ভীষণভাবে বেশি নেগেটিভিটি অ্যাট্রাক্ট হয়। তার মানে নিশ্চয়ই কোনো নেগেটিভিটি অবশ্যই এসেছে, সেই নেগেটিভিটি থেকে আমার ব্যবস্থা নিতেই হবে। কারণ এতটাই বলছি আমি নিজের মতো হয়ে আছি, সেই জন্যে আমি এই সমস্তগুলো দেখাও আমার হয়ে উঠছে না। বাড়িতে তেমন কোনো লোক নেই। এই যে প্রথম কথা হচ্ছে একটু জলের অভাব ঘটেছিল, জল দেওয়া ঠিক মতো হয়নি, তাই তুলসী গাছটা শুকিয়ে গেছে। প্রথমেই শুকনো তুলসী গাছটাকে আমি মানে তুলে দেব এবং তারপরে এই শুকনো তুলসী গাছ কিন্তু জলে ফেলে দেওয়া যায়, কোনো গাছের গোড়ায় ফেলে রাখা যায় এবং এই শুকনো তুলসী গাছ দিয়ে কিন্তু ধুনো তৈরি করা যায়। মানে ধুনোর ভিতরে ছোট ছোট টুকরো টুকরো করে কিন্তু ধুনোর সঙ্গে জ্বালিয়ে সমস্ত বাড়িতে তুলসী গাছ দেখানো যায়। যেমন এই কার্তিক মাসের প্রদীপ ধরানো হলো না, সেক্ষেত্রে কিন্তু এখনও শেষ হয়নি, কিছুদিন বাকি আছে কার্তিক মাসে। এই তুলসী গাছের যে ডান্ডাটা, এই যে তুলসী গাছের যে ডালগুলো, এই ডালগুলো ছোট ছোট করে কেটে প্রদীপের <coughs> সলতে তাতে পেঁচিয়ে কিন্তু প্রদীপ ধরানো যায়। এই যে সাদা ফুল, এখানেও প্রচুর তুলসী আছে। সব তুলসী খারাপ হয়নি, ওই একটা তুলসী গাছই নষ্ট হয়ে গেছে। এটা সাদা জবা, এটা আম গাছ। আম গাছ 12 মাসের আম, দেখুন আম গাছে মুকুল হয়েছে, কিন্তু এতটা বাজে আম হয়, খুব ছোট্ট ছোট্ট আম, একদম কিচ্ছু তাতে মানে থাকেই না, খুব খারাপ। তো ভাবছি আম গাছটা কেটে দেবো, শুধু এই আমের পল্লবের জন্যে, পুজোয় পল্লবটা ব্যবহার করা যায় বলে আমি আম গাছটা রেখেছি। আর একটা গাছ বানিয়ে তারপর আমি এই গাছটা কেটে দেবো। তো যাই হোক বন্ধুরা, বিকালবেলা কিন্তু সন্ধ্যা হয়ে এসছে, এই সময় একটু হাঁটছি বাড়িতে, আর বাইরে যাচ্ছি না। এই তুলসী গাছের টিপসটা কিন্তু আমি আপনাদের দিলাম। নেগেটিভিটি বাড়িতে এলে কিন্তু তুলসী গাছ মরে যায়, অযত্নেও যায়, তো সেদিকে লক্ষ্য রাখবেন। আপনারা বুঝবেন যে আপনাদের বাড়িতে এরকম যদি কখনো তুলসী গাছ মানে মরে যাচ্ছে, সেটা বুঝবেন কিন্তু যে কী জন্যে, আপনারা যত্ন নিতে পারছেন না, নাকি যত্ন নেওয়ার পরও গাছটা মরে যাচ্ছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে বুঝতে হবে বাড়িতে নেগেটিভিটি এসেছে। তো যেটা বলছি বন্ধুরা, আমাদের এখানে রাসের মেলা হচ্ছে আমার বাড়ির পাশেই, আমার স্টেশনের পাশেই বাড়ি, মানে অল্প একটু দূরে, 2-3 মিনিট 4 মিনিটের ডিফারেন্সে পুজো হচ্ছে, শুনতে পাচ্ছেন হয়তো, মানে কীর্তন গান এটা ওটা সমস্ত কিছু হচ্ছে। তো সেই জন্যে এটা আমার বাড়ির নিচের মন্দির তুলসী। তো বন্ধুরা, আমি এই সাধনা করবার জন্যে মাতৃ সাধনায় নিজেকে নিয়োজিত করেছি। আমি দৈবিক তন্ত্রের কাজ করি, আমি একজন অ্যাস্ট্রোলজার, আপনারা সবাই জানেন। আমি খুব শখ করে ইউটিউব চ্যানেল করেছিলাম এবং সেখানে ভিডিও দিতাম। তো এই 4-5 মাস হয়ে গেছে আমি অনিয়মিত ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে সাধনার জন্যে আমি মোটেই সময় পাচ্ছি না যে ঠিকমতো ভিডিও বানাবো, আর তাছাড়া অতটা ভিডিও বানানোতে আমি পারদর্শী নই। তো তবুও ভাবলাম যে আজ একটা ভিডিও করি এবং আপনাদের সামনে সেই ভিডিওটা ছাড়ি। তো এই যে শিম গাছটা অটোমেটিক হয়েছে, কি শিম হয় তাই জন্যে দেখার জন্যে আমি এই যে শিম গাছটা এই ফুল গাছের উপর দিয়ে আছে, কি শিম হয় হলে আপনাদেরকে আমি বলবো। আর নিচে কিন্তু সব এরকম ফুল গাছ।
তো বন্ধুরা, যে কথাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা হচ্ছে আধ্যাত্মিক পথ। যারা আধ্যাত্মিক পথে গেছেন বা যেতে চাইছেন, ভাবছেন যাবেন, প্রত্যেককেই আমি welcome করব। নিজেকে জানতে হলে, নিজেকে বুঝতে হলে, নিজের জীবনের উন্নতি চাইতে হলে অবশ্যই কিন্তু আধ্যাত্মিক পথে প্রত্যেকটা মানুষেরই আমাদের যাওয়া উচিত। আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু আধ্যাত্মিক, সেটা আমরা হয়তো নিজেরাই বুঝি না। আর না বুঝেই কিন্তু অনেক মানুষ এমন আছেন, আমরা বলি আমরা নাস্তিক, আমরা কোনো কিছুই বিশ্বাস করি না, কিন্তু তিনিও সেই যে নাস্তিক, তিনিও জানেন না যে তিনি কতটা আধ্যাত্মিক। বন্ধুরা, এই পৃথিবীতে যখন আমরা জন্মগ্রহণ করেছিলাম, পৃথিবীতে এসেছিলাম পরম ব্রহ্মার কাছ থেকে, তখন কিন্তু আমরা তাকে কথা দিয়ে এসেছিলাম। এই পৃথিবীতে জন্ম নেওয়ার পরেও কিন্তু প্রতিটা মুহূর্তে আমরা তাকে ডাকবো, তাকে ভালোবাসবো, তাকে মানে তার কথা ভুলবো না। তো সেটা গীতা যারা পড়েন বা ঈশ্বরের মাইথোলজি যারা পড়েন, যারা ঈশ্বর আলোচনা করেন, ঈশ্বর চর্চা করেন, তারা কিন্তু প্রত্যেকেই জানেন সে কথা। তো বলবো যে একটু গীতা ভাগবত অবশ্যই বাড়িতে পাঠ করবেন, যে কোনো ঈশ্বরের বই পড়াশুনো করবেন, তাহলে কিন্তু অনেক জ্ঞান অর্জন করা যায়। এবং আধ্যাত্মিকতায় কিন্তু একটা গুরুর প্রয়োজন হয়। আধ্যাত্মিকতায় একটা গুরু কিন্তু ভীষণভাবে প্রয়োজন হয়। গুরু ছাড়া আধ্যাত্মিকতা হয় না। সাধনা করতে গেলে সাধন ভজনের পথে গুরুর প্রয়োজন হয়। তো আপনারা যার যা ভালো লাগে সে সেই মন্ত্রেই দীক্ষা নিন, গুরু ধরুন এবং গুরুর বলা কথাই আপনারা নিজের জীবন পরিচালনা করুন। দেখবেন আপনার শরীর, স্বাস্থ্য, মন ভালো থাকবে, সংসারের উন্নতি হবে। অনেক সময় এরকম হয় না যে আমরা সংসারে একদম বিপর্যস্ত হয়ে গেছি, কোনো কিছুই ভালো লাগছে না, আমরা মানে অর্থনৈতিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে ভীষণভাবে ভেঙে পড়ছি এবং আমরা ভাবতেই পারছি না যে কীভাবে এর থেকে বেরিয়ে আসবো, কীভাবে মুক্তি পাবো, কীভাবে উন্নতি হবে। তো বন্ধুরা, তাদেরকে বলবো অবশ্যই কিন্তু, অবশ্যই অবশ্যই কিন্তু আধ্যাত্মিক পথে চলুন, ঈশ্বরের উপরে স্যারেন্ডার করুন, যে আপনি যে ভগবানকেই ভালোবাসুন তার প্রতি স্যারেন্ডার করুন নিজের সর্বস্ব দিয়ে। দেখবেন তিনি কিন্তু একটা পথ আপনার বার করেই দেবে এবং আপনি খুব ভালোভাবে আপনার নিজের জীবন জীবিকা নির্বাহ করতে পারবেন, পরিবার বা পরিবেশকে ভালো রাখতে পারবেন। সন্তান সন্ততি যারা আছে তাদেরকে কিন্তু আপনি অবশ্যই তাদের সুখের একটা দেশে পৌঁছে দিতে পারবেন। তার জন্য কিন্তু অন্তরের থেকে স্যারেন্ডার করতে হবে এবং সেই স্যারেন্ডারের জন্যে কিন্তু আপনার নিজেকে স্থির রাখতে হবে, নিজের স্থির চিত্ত হতে হবে। আর সেই জন্যে কিন্তু মেডিটেশন করাটা অত্যন্ত দরকার। এমনিতেই যাদের 40 বছর বয়স হয়ে গেছে বন্ধুরা, প্রত্যেকেরই ভাত, জল, ওষুধের মতোই কিন্তু মেডিটেট করা নিজেকে অবশ্যই প্রয়োজন, এক্সারসাইজ করা প্রয়োজন এবং কম খাওয়া প্রয়োজন। আর আধ্যাত্মিক পথে গেলে তো অবশ্যই অবশ্যই কম খেতে হবে। ভর পেটে ঈশ্বরকে সাধনা করা যায় না। অবশ্যই খাবেন, খালি পেটে থাকবেন না। যারা থাকতে না পারেন, ফিজিক্যাল প্রবলেম যাদের আছে, আর যাদের পক্ষে সম্ভব তারা অন্তত মাসে একবার হলেও উপোস করবেন। সেটা নির্জলা উপোসও হতে পারে এবং জল, শুধুমাত্র জল খেয়ে উপোস হতে পারে। এবার সেটা কিন্তু আপনি নির্বাচন করবেন আপনার শরীরের উপরে ডিপেন্ড করে এবং ডক্টরের সঙ্গে আলোচনা করে। তো সেইভাবে অবশ্যই উপোস করাটা, যেটা ফাস্টিং বলে, উপোস করাটা দরকার। তাহলে সায়েন্টিফিকই আমাদের শরীরের ভিতর থেকে অনেক কিছু চেঞ্জ আসে, শরীরটা আপনা আপনি নিজে থেকেই ঠিক হতে শুরু করে। তো এই বিষয়ে আমি যেহেতু স্পেশালিস্ট নই, তাই আমি সেইভাবে বলছি না। যেটা আধ্যাত্মিক পথে এসে আমি নিজের মধ্যে দিয়ে যেটুকুনি জানতে পারছি, নিজের সঙ্গে যে কাজগুলো আমি করছি প্রতিনিয়ত, যেটা এক্সারসাইজ করা, কম খাওয়া, কম কথা বলা এবং ঈশ্বরের পথে থাকা, ঈশ্বরের আলোচনা করানো, মানে ঈশ্বরের আলোচনা বলতে ঈশ্বরের কথা কারোর সঙ্গে কোনো আলোচনা হলো তো ঈশ্বরমুখী কিছু কথাবার্তা বলা, তাকে ঈশ্বরের পথে নিয়ে আসার চেষ্টা করা এবং নিজে ঈশ্বরকে বিশ্বাস করে নিজেকে খোঁজা, ঈশ্বরকে অনুসন্ধান করা, যে যেমন সত্যি ঈশ্বর আছে, না হলে সকাল হতো না, সন্ধ্যা হতো না, গোধূলি হতো না। এবং তিন সন্ধ্যাকালে আহ্নিক করা, যেমন খুব ভোরবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা, এই যে চেঞ্জিং টাইম দিনের, সেই সময় কিন্তু একটু জপ তপ, ধ্যান এই সমস্ত কিন্তু করতে হবে। আহ্নিক করা যেটাকে বলে, মানে জপ করবেন, ধ্যান করবেন এবং খাদ্য খাবারের প্রতি সচেতন হবেন। যদি সম্ভব যতটা পারেন আমিষটাকে অ্যাভয়েড করবেন, একটু নিরামিষ খাবেন। সেক্ষেত্রে অনেকে হয়তো বলেন যে শুধুমাত্র যারা বৈষ্ণব আছেন তারাই বেশি নিরামিষাশী, বেশি মানে তারা নিরামিষই খান। গৃহী মানুষ যারা বৈষ্ণব আছেন তারা কিন্তু, বা বৈষ্ণবী, তারা কিন্তু বিশেষ বিশেষ দিন ছাড়া নিরামিষ খান না। তো আমি বলবো, আমি কোনো বৈষ্ণব শাক্ত এইসবের মধ্যে না গিয়েও বলবো, শুধু আধ্যাত্মিক কথা, নিজের আত্মার চেতনা, ঈশ্বরের চেতনার জন্যে, ঈশ্বর লাভের পথে যদি, এবং নিজেকে ফিট রাখার জন্যে কিন্তু অবশ্যই অবশ্যই নিরামিষ খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। এবং যারা প্রকৃত মানে নিরামিষ আহার করেন তারা কিন্তু অনেক দিন ধরে পৃথিবীতে বেঁচে থাকতে পারেন। আধ্যাত্মিক পথে যেতে গেলেও কিন্তু আপনার নিরামিষ খেলে অনেকটা ভালো হয়, মানে স্বাস্থ্য ভালো থাকলে আপনি ঈশ্বরের কাছে নিজেকে সময় দিতে পারবেন, জানতে পারবেন এবং ঈশ্বরের সংস্পর্শে থাকতে পারবেন। এবার যদি ভর পেটে আপনি খেয়ে বসেন, মাছ মাংস খেয়ে বসেন, আপনার পেটে বদহজম হয়ে গেল, মানে কোনো গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, কষ্ট হচ্ছে, আপনার ঘুম পাচ্ছে, তাহলে তো আপনি ঈশ্বরের আরাধনা করতে পারবেন না, রাত জাগতে পারবেন না। তো সেই জন্যে বলবো বন্ধুরা, ঈশ্বরের যখন আরাধনা করবেন একটু কম খাবেন, একটু কম কথা বলবেন, একটু এক্সারসাইজ করবেন, প্রাণায়াম করবেন, নিজের শ্বাস প্রশ্বাসের ওঠা পড়ার দিকে একটু লক্ষ্য রাখবেন, এই সমস্তগুলো করবেন এবং ঈশ্বরের ভক্তিমূলক বই পড়বেন, ঈশ্বরের গান শুনবেন, ঈশ্বরের কথা শুনবেন, ভগবদ গীতা পাঠ করবেন এবং গুরুর কাছে যাবেন। গুরুর কাছে গিয়ে আপনি ঈশ্বরের কীভাবে ঈশ্বর মুখ হবেন এবং ঈশ্বরকে কীভাবে লাভ করা যায় সেই দিকে আপনার নিজেকে ফোকাস করবেন। তাহলে দেখবেন একসময় অবশ্যই অবশ্যই কিন্তু আপনি ঈশ্বরকে পেয়েই গেছেন, প্রায় বলতে গেলে চলে। হ্যাঁ, পেয়ে গেছেন। ঈশ্বরকে হাত দিয়ে ধরে রাখা যায় না, কিন্তু ঈশ্বরকে পাওয়া যায় উপলব্ধিতে। সেই জন্যেই তো আমাদের দেশে এত মুনি ঋষিরা মানে ছিলেন, জন্মগ্রহণ করেছিলেন। তো সেই জন্যে বলবো ঈশ্বরমুখী হন। ঈশ্বর ছাড়া পৃথিবীতে কেউ নেই বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। সন্ধ্যা হয়ে গেছে, আমি আবার আমার ঠাকুরের আরাধনার কাছে যাব, সন্ধ্যা জ্বালবো, মন্দিরে প্রবেশ করব। তো আজ এইটুকু একটু গল্পের ছলে বললাম, কেমন আপনাদের লাগছে অবশ্যই জানাবেন। এবং সবাই ভালো থাকবেন, ঈশ্বরমুখী হন, নিজেকে জানুন, নিজের স্বাস্থ্যকে ভালো রাখুন, আধ্যাত্মিক পথে আপনাদের জাগ্রত হোক জীবন, সেটাই আমি চাই। আজ এটুকুই। অ্যাস্ট্রোকথা চ্যানেলের সঙ্গে থাকবেন যদি আমার কথা ভালো লাগে। নেক্সট পর্বে আবার দেখা হবে, ততক্ষণে অল the best.